নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে আমি আর্দ্রা নক্ষত্র সম্বন্ধে কিছু কথা জানাবো। আর্দ্রা নক্ষত্রের যে চারটি পদ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা নক্ষত্রর কিন্তু চারটি করে পদ থাকে এবং সেই চারটি পদের কি কি বৈশিষ্ট্য এবং তাদের প্রতিকারই বা কী, সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। তাহলে প্রথমে বলি, আর্দ্রা নক্ষত্র কিন্তু আমাদের আধুনিক বা মর্ডান অ্যাস্ট্রোলজি অনুযায়ী একটি অত্যন্ত শক্তিশালী এবং রূপান্তরমূলক নক্ষত্র এবং এটি কিন্তু রাহু গ্রহ দ্বারা পরিচালিত হয়ে থাকে, অর্থাৎ শাসিত হয়ে থাকে এবং এর প্রতীক হলো বজ্র, অর্থাৎ থান্ডার বা অশ্রুবিন্দু অর্থাৎ টিয়ার ড্রপ, যা পরিবর্তন, গভীর অনুভূতি এবং পুনর্জন্মের ইঙ্গিত কিন্তু বহন করে থাকে। এবারে যে চারটি পদ রয়েছে তাতে আসা যাক। প্রথম যে পদটি আর্দ্রা নক্ষত্রের, সেটি কিন্তু 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে এবং এটি মিথুন রাশিতে রয়েছে এবং মঙ্গলের নবাংশে এটি পড়ে থাকে, অর্থাৎ এরিস নবাংশে। বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু রয়েছে হঠাৎ কর্মঠ, অ্যাকশন ওরিয়েন্টেড এরা হয়ে থাকে এবং ভীষণভাবে আবেগপ্রবণ হতে এদের দেখা যায়। তাছাড়া হঠাৎ সিদ্ধান্ত নেওয়া, রেগে যাওয়া, অর্থাৎ রাগের প্রবণতা এদের মধ্যে ভীষণ মাত্রায় দেখা যাবে। তাছাড়া প্রযুক্তি, তাছাড়া ইঞ্জিনিয়ারিং, মিলিটারি বা তোমার খেলাধুলার দিকে কিন্তু এদের টান থাকতে বেশি মাত্রায় দেখা যাবে। জীবনে একাধিকবার বড় পরিবর্তন বা এদের জীবনে স্থানান্তর কিন্তু ঘটতে পারে। এরপরে প্রতিকারে আসা যাক। প্রতিদিন কিন্তু এদের হনুমান চালিসা পাঠ করা প্রয়োজন। হনুমান চালিসা পাঠ করলে এদের জীবনের যে ব্লকেজ বা বাধাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কমতে থাকে বা দূর হয়ে যায়। এছাড়া এদের মধ্যে কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায় একটা প্রাণায়াম মেডিটেশন করলে এদের উন্নতি হতে দেখা যায়। সে কারণে প্রাণায়াম এবং মেডিটেশন দ্বারা এদের কিন্তু, যেহেতু এদের রাগটা বেশি মাত্রায় থাকে, সে কারণে যদি রাগের প্রশমন ঘটাতে হয় এদের বেশি মাত্রায় প্রাণায়াম মেডিটেশন করা প্রয়োজন, তাহলে কিন্তু সেগুলো নিয়ন্ত্রণে তারা রাখতে পারবে। এছাড়া লাল প্রবাল বা গার্নেট যদি ধারণ করতে পারে এদের জন্য খুবই উপযুক্ত এবং মঙ্গল যদি শুভ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো ফল তারা পেয়ে থাকবে। মঙ্গলবারে রক্তচন্দন ও লাল ফুল দিয়ে যদি হনুমানজিকে এরা পুজো করতে পারে সেক্ষেত্রেও কিন্তু এদের খুব ভালো রেমেডি হিসেবে এটি ধরা হয়ে থাকে।
এরপরে দ্বিতীয় পদে চলে আসি। দ্বিতীয় পদ কিন্তু 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত এবং এটি বৃষ নবাংশে রয়েছে, অর্থাৎ টাউরাস নবাংশের মধ্যে এই ডিগ্রিটা পড়ে। বৈশিষ্ট্যের মধ্যে এরা কিন্তু ভীষণভাবে বাস্তববাদী, অর্থাৎ আর্দ্রা নক্ষত্রের যারা দ্বিতীয় পদে রয়েছে, জন্মগ্রহণ করেছে, তারা কিন্তু ভীষণভাবে বাস্তববাদী, সংবেদনশীল ও আর্থিকভাবে কিন্তু এরা ভীষণ সচেতন হয়ে থাকে। দারুণ আর্ট সেন্স থাকে, সঙ্গীত, ডিজাইন বা ব্যবসায় কিন্তু এরা ভীষণ মাত্রায় পারদর্শিতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রেম জীবনে ভীষণভাবে গভীরতা ও মানে একটা দখলদারি মনোভাব, অর্থাৎ একটা পজিটিভনেস এদের মধ্যে কিন্তু ভীষণভাবে ভীষণ মাত্রায় থাকে। জীবনে সুখ এবং দুঃখ এগুলো মিশ্রিত অভিজ্ঞতা কিন্তু এরা লাভ করে থাকে। প্রতিকারের মধ্যে কিন্তু শুক্র ও রাহু এই উভয় গ্রহেরই প্রতিকার করা কিন্তু এদের ক্ষেত্রে আবশ্যক। তাছাড়া শ্যামা তুলসী দিয়ে যদি এরা মানে শ্যামা তুলসীর জপ মানে পুজো করতে পারে, অথবা যদি এরা গাছ লাগিয়ে সেই শ্যামা তুলসীর যত্ন করতে পারে, সেক্ষেত্রে এদের কিন্তু খুব ভালো ফল এরা পেয়ে থাকে। তাছাড়া শুক্রবারে সাদা পোশাক পরে যদি দুধ ভাত কাউকে দান করতে পারে বা কোনো প্রাণীকে বা পশুকেও খাওয়াতে পারে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকে। এছাড়া রোজ কোয়ার্টজ যে ক্রিস্টাল রয়েছে সেটা অথবা রোডোনাইট ক্রিস্টাল, এই দুটো ক্রিস্টাল কিন্তু এই তোমার আর্দ্রা নক্ষত্রের দ্বিতীয় পদে যারা রয়েছে তারা যদি ধারণ করে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবে। এরপরে তৃতীয় পদে আসা যাক। তৃতীয় পদ হচ্ছে 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রি পর্যন্ত। এটি কিন্তু মিথুন নবাংশের মধ্যে পড়েছে, অর্থাৎ জেমিনি নবাংশের মধ্যে কিন্তু এটি রয়েছে। এদের বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যে বুদ্ধিমত্তা, তারপরে তোমার যুক্তিবোধ আর কৌতূহলে কিন্তু এরা ভরপুর হয়ে থাকে। এছাড়া গবেষণা, লেখালেখি, কমিউনিকেশন ও অ্যাস্ট্রোলজিতে এদের ভীষণ মাত্রায় আগ্রহ হতে দেখা যায়। অনেক সময় মানসিক বিভ্রান্তি ও দোদুল্যমান একটা মানে মনোভাব এদের মাত্রায় বেশি করে দেখা যায় এদের মধ্যে। সম্পর্ক ও কর্মজীবনে কিন্তু অস্থিরতা এদের বেশি থাকে। এদের প্রতিকার হিসেবে অর্থাৎ তোমার আর্দ্রা নক্ষত্রের তৃতীয় পদে যারা রয়েছে জন্মেছে, সেক্ষেত্রে এরা যদি বৃহস্পতিবার ও বিশেষভাবে মানতে পারে, তাছাড়া তোমার বৃহস্পতি ও রাহু এদের মানে সমন্বয়ে একটা যদি এরা প্রতিকার করতে পারে, অর্থাৎ বৃহস্পতি ও রাহুর এরা প্রতিকার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফল পায়। তাছাড়া বৃহস্পতিবার বৃদ্ধ কোনো ব্রাহ্মণ বা শিক্ষককে যদি হলুদ দান করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এরা ভালো ফল পেয়ে থাকে। তাছাড়া tiger eye crystal, labradorite crystal, এই দুটো ক্রিস্টাল কিন্তু এই আদ্রা নক্ষত্রের তৃতীয় পদে যারা রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো ফল দিয়ে থাকে। এছাড়া নিয়মিত ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি যদি জপ করতে পারে, যতবার পারবে জপ করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তাদের বিভিন্ন দোষ বা সমস্যা থেকে এরা মুক্তি পেয়ে থাকে, দোষের থেকে মুক্তি অথবা সমস্যা থেকে মুক্তি লাভ করে থাকে। এরপরে চলে আসি চতুর্থ পদে। চতুর্থ পদ কিন্তু 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত এবং কর্কট রাশির কর্কট নবাংশে অবস্থিত, অর্থাৎ ক্যান্সার নবাংশে রয়েছে। এদের বৈশিষ্ট্যের মধ্যে এরা অত্যন্ত সংবেদনশীল, কল্পনাপ্রবণ এবং ইমোশনাল প্রকৃতির হয়ে থাকে। এছাড়া গভীর প্রেম বা আধ্যাত্মিক জাগরণের প্রবণতা এদের মধ্যে বেশি মাত্রায় দেখা যায়। চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে এদের মধ্যে ভীষণ মাত্রায় মুড সুইং এটা হতে দেখা যায়। চিকিৎসা, মনোবিজ্ঞান, তারপর পরামর্শদান বা হিলিং, এগুলো কিন্তু এই সমস্ত কাজে কিন্তু এরা সফলতা বেশি মাত্রায় অর্জন করে থাকে। প্রতিকার হিসেবে চন্দ্র ও রাহুর তোমার পুজো পাঠ করা এবং শান্তির জন্য এদের তোমার চন্দ্র ও রাহুর পুজো এবং কোনো যজ্ঞ যদি করা যায়, মানে এই দুটো প্ল্যানেটের মন্ত্র যতবার পারবে উচ্চারণ করে যদি পুজো পাঠ করানো যায়, সেক্ষেত্রে খুব ভালো ফল পেয়ে থাকে। এছাড়া সোমবার দিনকে শিব পুজো বা দুধ দিয়ে যদি অভিষেক করাতে পারে, অর্থাৎ রুদ্রাভিষেক সেটা বাড়িতেও করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকবে। মুনস্টোন বা পার্ল অর্থাৎ মুক্ত ধারণ যদি করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকে। এছাড়া প্রতিদিন ধ্যান ও প্রাণায়াম, এটা কিন্তু মানে এই চর্চাটা করা কিন্তু অবশ্যই প্রয়োজন এই আদ্রা নক্ষত্রের চতুর্থ পদের জাতক জাতিকাদের। এরপরে চলে আসি সার্বিকভাবে আদ্রা নক্ষত্রের যে মূল প্রতিকার তাতে। এখানে রাহুর শান্তি ও শিব পুজো যদি করানো যায় বা করতে পারে, খুবই প্রয়োজন তাদের জন্য। তাছাড়া ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে যদি প্রতিদিন শিব পুজো করতে পারে, তাহলেও কিন্তু তাদের মানসিক যে ভারসাম্য সেটা তাদের মধ্যে বজায় থাকবে। এছাড়া রুদ্রাভিষেক এবং শিবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে সেটি প্রতিদিন জপ করা এবং শিব পুজো করার পরে 108 বার অন্তত জপ করে যদি তারা করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু জীবনের যে রূপান্তর বা পরিবর্তন সেটা কিন্তু পজিটিভ দিকে হতে থাকবে। তাছাড়া ঝড়ঝাপটা বা বড় পরিবর্তনের সময় অবশ্যই তাদের ধৈর্য ধরতে হবে এবং গ্রহণযোগ্যতা বজায় রেখে তাদেরকে চলতে হবে।
সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ধৈর্য এবং গ্রহণযোগ্যতা বাড়ানো তাদের ক্ষেত্রে প্রয়োজন। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে আর্দ্রা নক্ষত্রের যে চারটি পদ, সেই চারটি পদের কি কি বৈশিষ্ট্য এবং তাদের প্রতিকারই বা প্রত্যেকটা পদের কি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।